বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। দূরের ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি একটি নতুন ভিডিও। বন্ধুরা, আমি আজকে কাটোরা ডাটার চচ্চড়ি করব। হয়তোবা এই ডাটাকে অনেকেই অনেক নামে চেনে, কিন্তু আমরা এটাকে কাটোরা ডাটাই বলি। ডাটাগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো নেড়ে চেড়ে আমি রান্না করার জন্য কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ডাটাটা সিদ্ধ করে নিয়েছি। ডাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ জাল দিয়ে পানিটা একটু শুকিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। রসুনটা নেড়ে চেড়ে হালকা একটু গোলাপি করে নেব। এখন রসুনের মধ্যে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন আমি ভালো করে সময় নিয়ে নেড়ে চেড়ে গোলাপি করে নেব। সিদ্ধ করে রাখা ডাটাগুলোর মধ্যে আমি এখন বাগার দিয়ে নেব। এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনগুলো ডাটার সঙ্গে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।